বিশ্বভারতীর poush mela যা নিয়ে কিন্তু সারা বছর শুধুমাত্র যে সেখানকার স্থানীয় বাসিন্দারা অপেক্ষা করেন তেমনটা নয়, এই রাজ্যের মানুষও অপেক্ষা করে থাকেন। অনেকেই এই সময় সেখানে যান। আর সেই মেলায় নাকি এবার ফিতে কাটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী poush mela বন্ধ হওয়া নিয়ে সমালোচকরা নানা কথা বলেছেন। সমালোচনার একেবারে শেষ নেই যাকে বলা যায়। এই নিয়ে বিশ্বভারতীর সঙ্গে রাজ্য সরকারের সংঘাত কম হয়নি। দু হাজার উনিশ সালের পর ফের ঐতিহ্যবাহী poush mela করছে শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। অর্থাৎ আগের মতো পূর্বপল্লীর মাঠে ফিরছে একদা বন্ধ হয়ে যাওয়া মেলা। ম্যারাথন বৈঠক করে এই সিদ্ধান্ত নিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। তবে আগের মতোই মেলার জন্য রাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হবে। দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে মেলার আয়োজন করতে দিয়ে ছিল বিশ্বভারতী ও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্ট, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। বৈঠক শেষে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষাল ঘোষ বলেন, এবার পৌষ মেলার যথারীতি শান্তিনিকেতন ট্রাস্ট করবে, বিশ্বভারতী কর্তৃপক্ষ সহযোগিতা করবে। দু হাজার উনিশ সালের পর দু হাজার চব্বিশ এই মেলার ট্রাস্ট did অনুযায়ী হবে। তবে আগের মতো রাজ্য সরকারের কাছে বিভিন্ন বিষয়ে সহযোগিতা চাওয়া হবে, সেই মর্মে চিঠি দেওয়া হবে। এটাই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। অতীক ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
poush mela এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে poush mela করতে চাই এবং সেই poush mela আমাদের পক্ষে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন আমাদের সাহায্য করে, আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন, আমাদের পাশে দাঁড়ান, তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে।
বলছি, দু হাজার উনিশে শেষ poush mela বিশ্বভারতী করেছিল, এবারও কি বিশ্বভারতী করছে?
হ্যাঁ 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 এটা শান্তিনিকেতন ট্রাস্ট করে, বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে। আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডিড অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই poush mela করতে। সেটা হবে, কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনের সাথে সাহায্য, তাদের সাহায্য নিয়ে, সর্বতোভাবে সাহায্য নিয়ে আমরা করব, তাদের সাথে আলোচনা করব।
স্যার, কত কদিন কদিন হচ্ছে poush mela? কদিন?
আপাতত এইটা আমরা আগে ঠিক করি, আগে রাজ্য প্রশাসনের সাথে বসি, সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো।
বিশ্বভারতী কি পৌষ মেলায় ফিরছে?
সাধারণত হ্যাঁ
বিশ্বভারতী কি পৌষ মেলায় করবে না রাজ্য সরকারের হাতেই দিয়ে দেবে আগের মতো?
না, রাজ্য বিশ্বভারতী ট্রাস্ট করবে, ট্রাস্ট করবে, বিশ্বভারতী তাকে সাহায্য করবে, রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন তাকে সাহায্য করবে।
কর্তৃপক্ষকে কবে আবেদন করছেন আপনারা ওই জেলা প্রশাসনকে?
আম সেটা এখনও, এটা তো আমাদের হাতে না, এটা যত তাড়াতাড়ি সম্ভব।
রাজ্য সরকারের কাছে কি কি সাহায্য চাইবেন?
করতে হবে। আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয়, সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের, সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক, তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে, তো সেখানে রাজ্য সরকারের একটা সাহায্য লাগে। এই যে পুকুর আছে তা সেগুলোকে সেগুলোর পরিষ্কার করা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এত লোক আসে তাদের তো এই জলটা ব্যবহার করতে হয়, সে বিষয়ে সাহায্য। ল অ্যান্ড অর্ডার রাখার আমরা আইন কানুনগত যে সাহায্যগুলো সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে, জেলা প্রশাসন একমাত্র করতে পারে, তাদের থেকে সেই সাহায্যটা এদের।
এটা কি বলা যায়?
না, গতবারে তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল, বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না। এবার তো ট্রাস্টি করছে এবং পুরনো ধাঁচে দু হাজার উনিশে যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফরম্যাটে হয়েছে সেই ফরম্যাটে হবে।
বলছি, এটা কি
এবং
স্টলের সংখ্যা স্যার, স্টলের সংখ্যা কি আগের
বলা যায় দু হাজার
তো এগুলো তো এগুলো তো আগে আমাদের এইটা রাজ্য এই জেলা প্রশাসনের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আমরা মেলাটা আদৌ ওরা আমাদের সাহায্য করবে কিনা আমাদের
মতোই থাকবে?
এটা কি বলা যায় দু হাজার উনিশের পর visva bharati এবং ট্রাস্ট যৌথভাবে ফের মেলায় ফির?
পাশে। অবশ্যই তাই তো।
দাদা, আহ, এটা নিয়ে কি আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কি আহ, কোনো আবেদন জানানো হবে?
এইটা আমরা তো প্রশাসনকে জানাতে পারি, আমরা তো কোনো রাজনৈতিক নেতা তাকে জানতে পারি না, আমরা জেলা প্রশাসনের কাছে যেতে পারি সেটা না, কিন্তু সেটা রাজ্যের, আমাদের রাজ্য স্তরে উঠতে হয় না, আমাদের জেলা প্রশাসন ডিএম ধরুন বা এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এদের সাথে আমরা এই যারা যারা আধিকারিক।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাজ্য যেহেতু তিনি
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ট্রাস্ট, সেই ট্রাস্ট ডিডে উল্লেখ রয়েছে প্রতি বছর সাতই পৌষ একটি মামলার মেলার আয়োজন করবে ট্রাস্ট, আর সমস্ত রকম সহযোগিতা করবে visva bharati. সেই মতো চিরাচরিত প্রথা অনুযায়ী পৌষ উৎসব ও poush mela চলে আসছে। প্রথমে পুরনো মেলার মাঠে হতো এই মেলা। কালের নিয়মে মেলার পরিধি বৃদ্ধি পাওয়ায় পূর্বপল্লীর মাঠে হয়ে আসছিল এই মেলা। দু হাজার উনিশ সালে শেষবার পূর্বপল্লীর মাঠে ঐতিহ্যবাহী poush mela করেছিল শান্তিনিকেতন ট্রাস্ট ও visva bharati কর্তৃপক্ষ। তারপরের বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে কোভিড পরিস্থিতির জন্য বন্ধ রাখা হয়েছিল মেলা। এরপর দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে তৎকালীন বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর নানান মন্তব্য ও সিদ্ধান্ত ঘিরে রাজ্য সরকারের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এই সংঘাতের জন্য poush mela বন্ধ করে দিয়েছিলেন উপাচার্য। সেই দুবছর বোলপুর ডাকবাংলো মাঠে একটি মেলা করেছিল রাজ্য সরকার। দু হাজার তেইশ সালে poush mela করার জন্য পূর্বপল্লীর মাঠে রাজ্য সরকারকে দিয়েছিল শান্তিনিকেতন ট্রাস্ট ও visva bharati কর্তৃপক্ষ। কেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িত মেলার আয়োজন করতে মাঠ রাজ্য সরকারকে দেওয়া হলো, এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তৎকালীন ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিকের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল। এবার ঐতিহ্যবাহী পৌষ মেলার আয়োজন করছে শান্তিনিকেতন ট্রাস্ট ও visva bharati কর্তৃপক্ষ। এদিন বিশ্বভারতীর কেন্দ্রীয় গ্রন্থাগারের সভাকক্ষে মেলার আয়োজন নিয়ে ম্যারাথন বৈঠক হয়। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেনের তত্ত্বাবধানে এই বৈঠকে স্থির হয় দু হাজার উনিশ সালের পর দু হাজার চব্বিশ সালে ফিরছে poush mela। তবে আগের মতোই জল, বিদ্যুৎ, নিকাশি ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা প্রভৃতির জন্য রাজ্য সরকারের সহযোগিতা নেবে শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু, দেখাবো আপনাদের।
দীর্ঘ পাঁচ বছর পর বিশ্বভারতী কর্তৃপক্ষ শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী poush mela কিন্তু তারা এবার অনুষ্ঠিত করবে। এই মেলা নিয়ে প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী থাকাকালীন একাধিক জল্পনা টালবাহানা দেখা গিয়েছিল। এই poush mela চলে গিয়েছিল তৃণমূলের হাতে, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছিল ভারতীয় জনতা পার্টি তরফ থেকে। রীতিমতোই সেই মেলাতে কিন্তু ব্যাপকভাবে দুর্নীতিও হয়েছে, এমনও মন্তব্য করেছিল বিজেপির তরফ থেকে। কারণ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আচার্য হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই প্রাঙ্গণের মেলা, সেই মেলা কিন্তু দু হাজার তেইশ সালে তৃণমূল আয়োজিত হয়েছিল, বাংলার সরকারের দ্বারা আয়োজিত হয়েছিল বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার উদ্বোধন করেছিলেন। রীতিমতো তা নিয়ে কিন্তু রাজনৈতিক পারদ তুঙ্গে উঠেছিল। বিজেপি বনাম তৃণমূলের কটাক্ষ আক্রমণ কিন্তু শোনা গিয়েছিল। শেষমেশ এই বিশ্বভারতীর ঐতিহ্যবাহী poush mela, পৌষ মেলার যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে হবে। একই সঙ্গে বিশ্বভারতী কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট যৌথ উদ্যোগে এই মেলা করবেন। বিশ্বভারতীর পিআরও আরও জানিয়েছেন যে এই মেলা করার জন্য জেলা প্রশাসনকে কিন্তু সহায়তা চাওয়া হবে, তবে মুখ্যমন্ত্রীকে নয়। তিনি কিন্তু এই মন্তব্য করেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। রীতিমতোই শান্তি পৌষ মেলাকে কেন্দ্র করে সুখবর এসেছে মানুষের কাছে। শান্তিনিকেতন প্রেমী, রবীন্দ্রপ্রেমী মানুষেরা বিশ্বভারতী কর্তৃপক্ষ যে ঐতিহ্যবাহী poush mela আয়োজিত করছে, অনুষ্ঠিত করবে, তাতে খুশি এবং আপ্লুত। অন্যদিকে কিন্তু দেখা গিয়েছে যে প্রধানমন্ত্রী শিক্ষাঙ্গনে মেলা আসে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।